অস্থিতিশীলতার মাধ্যমে দেশে রাজনৈতিক সংকট সৃষ্টি করার মিশন নিয়ে নেমেছিল সুব্রত বাইন ও মোল্লা মাসুদরা। এজন্য বিশেষ করে তিনটি রাজনৈতিক দলের নেতাদের হত্যার পরিকল্পনা করা হয়েছিল। আর এতে অর্থ যোগান দিচ্ছে গণ অভ্যুত্থানে পতিত আওয়ামী লীগ। গ্রেপ্তারের পর গোয়েন্দা হেফাজতে তাদের জিজ্ঞাসাবাদে এসব তথ্য জানা যায় বলে সূত্রে জানা যায়। এই পরিকল্পনার প্রধান সহযোগী ছিলেন সুব্রত বাইনের শিষ্য আবু রাসেল মাসুদ ওরফে মোল্লা মাসুদ। তাকেও পুলিশ গ্রেপ্তার করেছে। এছাড়া তাদের বাহিনীর আরাফাত ইবনে নাসির ওরফে শুটার আরাফাত ও MAS শরীফকেও গ্রেপ্তার করা হয়। গোয়েন্দা সূত্র জানায়, পরিকল্পনার লক্ষ্যবস্তু ছিলেন bnp, জামাত এবং নবগঠিত এনসিপির শীর্ষ পর্যায়ের নেতারা। এজন্য বিভিন্ন এলাকায় শুটারদের সংগঠিত করছিল সুব্রত বাইন বাহিনী। সূত্র জানায়, গোয়েন্দা কার্যালয়ে প্রথমে শুটার আরাফাত ও শরীফকে জিজ্ঞাসাবাদ করা হয়। এক পর্যায়ে তাদের কাছ থেকে অস্ত্র ও গুলির বিষয়ে তথ্য বেরিয়ে আসে। অস্ত্র ও গুলি সীমান্ত থেকে সংগ্রহের পর মগবাজার, শাহবাগ, গুলশান ও বাড্ডা এলাকার সন্ত্রাসীদের হাতে পৌঁছে দেওয়ার পরিকল্পনা ছিল। ওই সন্ত্রাসীরা ৫ আগস্টের পর সুব্রত বাইন ও মাসুদের দলে যোগ দেয়। গতকাল রাজধানীর হাতিরঝিল থানার অস্ত্র মামলায় সুব্রত বাইনকে ৮ দিন ও অপর তিনজনকে ৬ দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। ঢাকার অতিরিক্ত চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট জাকির হোসাইনের আদালত এই আদেশ দেন। অন্য আসামিরা হলেন মোল্লা মাসুদ, আরাফাত ইবনে নাসির ওরফে শুটার আরাফাত ও MAS শরীফ। এর আগে কুষ্টিয়া থেকে সন্ত্রাসী সুব্রত বাইন ওরফে ফতে আলী ও তার ঘনিষ্ঠ সহযোগী মোল্লা মাসুদকে গ্রেপ্তার করে। পরে তাদের দেওয়া তথ্য অনুযায়ী রাজধানী থেকে গ্রেপ্তার করা হয় সহযোগী শুটার আরাফাত ও শরীফকে। অভিযানের সময় গ্রেপ্তারকৃতদের কাছ থেকে ৫টি বিদেশি পিস্তল, ১০টি ম্যাগাজিন, ৫৩টি গুলি এবং একটি স্যাটেলাইট ফোন উদ্ধার করা হয়। গ্রেপ্তার ব্যক্তিরা স্যাটেলাইট ফোন ব্যবহার করতেন বলে জানায় অভিযান সংশ্লিষ্ট সূত্রগুলো।